আজকের এই সাংবাদিক সম্মেলনে সবার আগে বাংলাদেশ কে সামনে নিয়ে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী যুগ্ম মহাসচিব, সবার আগে বাংলাদেশ এই সংগঠনটির সংগ্রামী আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত কোষাধ্যক্ষ সাবেক এমপি এম রাশিদুজ্জামান মিল্লা উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, জাতীয়তাবাদী যুব দলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন BNP আমরা BNP পরিবারের আহ্বায়ক বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুম্মন উপস্থিত রয়েছেন।
আমরা BNP পরিবারের আহ্বায়ক।
সবার আগে বাংলাদেশ এর অন্যতম সদস্য বিশিষ্ট সাংবাদিক জাহিদুর রহমান রনি, আমাদের মাঝে আরেকজন সদস্য
নয়ন আছে।
বিশিষ্ট সাংবাদিক এহসান সহ উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে শীতের এই সকালে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি ধরে রাখার জন্য জাতীয়তাবাদী শক্তি আমরা এই উদ্যোগটি নিয়েছি। আমরা চাই বাংলাদেশ তার নিজস্ব গতিতে চলবে, কোনো অপসংস্কৃতি যাতে বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস না করতে পারে, সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা। এই সম্পর্কে সার্বিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করবেন এবং প্রেস ব্রিফিং করবেন আজকের সভার সভাপতি, সবার আগে বাংলাদেশের যে সংগঠনটি আমরা নাম দিয়েছি সেই সংগঠনের আহ্বায়ক সাবেক এমপি বিএনপির বিপ্লবী যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি এখন আপনাদের সামনে এই ব্যাপারে বিস্তারিত ব্রিফ করবেন।
হ্যালো হ্যালো বিসমিল্লাহির রহমানির রহিম। সবার আগে বাংলাদেশ বাংলাদেশের পক্ষ থেকে আমি উপস্থিত সকল সাংবাদিক ভাই এবং সুধীমণ্ডলী যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমাদের সবার আগে বাংলাদেশ তার পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমাদের প্রায় সকল সদস্যবৃন্দই এখানে উপস্থিত রয়েছেন। বিজয়ের মাস এই ডিসেম্বর, তিনি রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। তার ঘোষণার মধ্যে দিয়েই দীর্ঘ নয় মাস পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে জাতি বিজয় অর্জন করে। এই মাসেই সেই বিজয়ের দিন ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বরকে সামনে রেখে সবার আগে বাংলাদেশ গুরুত্বপূর্ণ প্রোগ্রাম এবং কর্মসূচি হাতে নিয়েছে। সে আলোকে বিস্তারিত তথ্য, কথা এবং আমাদের প্রোগ্রাম তুলে ধরার জন্য আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। খুব অল্প
উপস্থিত আজকের এই সাংবাদিক সম্মেলনে সবার আগে বাংলাদেশ কে সামনে নিয়ে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী যুগ্ম মহাসচিব, সবার আগে বাংলাদেশ এই সংগঠনটির সংগ্রামী আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত কোষাধ্যক্ষ সাবেক এমপি এম রাশিদুজ্জামান মিল্লা উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, জাতীয়তাবাদী যুব দলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপি আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুম্মন উপস্থিত রয়েছেন সবার আগে বাংলাদেশ এর অন্যতম সদস্য বিশিষ্ট সাংবাদিক জাহিদুর রহমান রনি, আমাদের মাঝে আরেকজন সদস্য
আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক।
নয়না সিং।
বিশিষ্ট সাংবাদিক এহসান সহ উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে শীতের এই সকালে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি ধরে রাখার জন্য জাতীয়তাবাদী শক্তি আমরা এই উদ্যোগটি নিয়েছি। আমরা চাই বাংলাদেশ তার নিজস্ব গতিতে চলবে, কোনো অপসংস্কৃতি যাতে বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস না করতে পারে, সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা। এই সম্পর্কে সার্বিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করবেন এবং প্রেস ব্রিফিং করবেন আজকের সভার সভাপতি, সবার আগে বাংলাদেশের যে সংগঠনটি আমরা নাম দিয়েছি সেই সংগঠনের আহ্বায়ক, সাবেক এমপি, বিএনপির বিপ্লবী যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি এখন আপনাদের সামনে এই ব্যাপারে বিস্তারিত ব্রিফ করবেন।
হ্যালো হ্যালো বিসমিল্লাহির রহমানির রহিম। সবার আগে বাংলাদেশ বাংলাদেশের পক্ষ থেকে আমি উপস্থিত সকল সাংবাদিক ভাই এবং সুধীমণ্ডলী যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমাদের সবার আগে বাংলাদেশ তার পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমাদের প্রায় সকল সদস্যবৃন্দই এখানে উপস্থিত রয়েছেন। বিজয়ের মাস এই ডিসেম্বর মাস, ঐতিহাসিকভাবে এই দিনটি, এই মাসটি এবং এই মাসের ষোলোই ডিসেম্বর আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষক, তিনি রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। তার ঘোষণার মধ্যে দিয়েই দীর্ঘ নয় মাস পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে জাতি বিজয় অর্জন করে। এই মাসেই সেই বিজয়ের দিন ষোলোই ডিসেম্বর।
ষোলোই ডিসেম্বরকে সামনে রেখে সবার আগে বাংলাদেশ গুরুত্বপূর্ণ প্রোগ্রাম এবং কর্মসূচি হাতে নিয়েছে। সে আলোকে বিস্তারিত তথ্য, কথা এবং আমাদের প্রোগ্রাম তুলে ধরার জন্য আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। খুব অল্প সময়ের মধ্যে আপনারা অবহিত হয়েছেন এবং আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সেজন্য আমরা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং স্বাধীনতার সংগ্রামে, লড়াই, যুদ্ধে তিরিশ লক্ষ শহীদদের প্রতিও আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং বিগত আন্দোলন সংগ্রামে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের পরিবারের প্রতিও সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে বিগত এই ষোলো সতেরো বছর আসলে আমরা আমাদের মনের মতো করে এই দেশবাসী বিজয়ের দিন ষোলোই ডিসেম্বর উদযাপন করতে পারি নাই। বাধা ছিল, বিপত্তি ছিল এবং অনেক ক্ষেত্রে একটা বাধা বিপত্তি এমন পর্যায়ে গিয়েছে যে স্বাভাবিক এবং স্বাধীনভাবে এই বিজয়ের দিনগুলো উদযাপন করা যাবে না। শুধু ষোলোই ডিসেম্বরে নয়, এদেশের মানুষ যেখানে যখন উৎসাহ, আনন্দ এই বিজয়ের দিনগুলোকে সামনে রেখে কথা বলার চেষ্টা করেছে, সেখানেই সেই ফ্যাসিবাদী ফ্যাসিবাদী শাসক যারা এদেশে কর্তৃত্ববাদী শাসনের মধ্য দিয়ে এই দেশের মানুষকে জিম্মি করেছিল ভয়ঙ্কর শেখ হাসিনার নেতৃত্বে, আজকে পাঁচই আগস্টের পর আমরা নতুনভাবে এই বিজয়ের দিন উদযাপন করার একটা সুযোগ পেয়েছি। সেজন্য এই বিজয়ের মাসে ষোলোই ডিসেম্বর আমাদের সামনে রয়েছে। আমরা সার্বজনীনভাবে ষোলোই ডিসেম্বরকে উদযাপন করার জন্য বিজয়ের দিনকে আবেগ, উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে নিয়ে আসার জন্য, পুরো জাতিকে একত্রিত করার মধ্য দিয়ে এই দিনটিকে আমরা উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছি।
এই দিনটিকে শুধু জাতির সামনে উপস্থাপন করা এটি শুধু আমাদের কাজ নয়। এই প্রজন্ম, বিশেষ করে যারা এই যুগের সন্তান, এই প্রজন্মকে আমরা আমাদের যে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের যে কালচার, বিশেষ করে স্বাধীনতা পরে যেই স্বাধীনতা যুদ্ধে আমাদের দেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে, আত্মহুতি দিয়েছে, পাকিস্তান থেকে পাক হানাদার বাহিনীর থেকে বের হয়ে পার্শ্ববর্তী আরেকটা দেশের গোলামি করার জন্য নয়। আমরা বাংলাদেশ স্বাধীন করেছি আমাদের স্বাধীনতা এবং আমাদের সার্বভৌমত্বকে নিয়ে সবসময় আমরা এক এবং ঐক্যবদ্ধ রয়েছে। আজকে যখন বাধাগ্রস্ত হয়েছি, সেই বিদায় এই প্রজন্মকে আবারও এই বাংলাদেশের সংস্কৃতিকে সামনে রেখে টার্গেট করেই হিন্দি গান বা হিন্দি সংস্কৃতি বা উর্দু গান, উর্দু সংস্কৃতি বা বিনদেশি যে কোনো সাংস্কৃতিক অবস্থান থেকে বের হয়ে আমরা একটা দেশপ্রেমিক বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরার জন্য এই প্রজন্মকে উদ্বুদ্ধ করার লড়াইয়ে আজকে আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং সেটি সবার আগে বাংলাদেশ নামে। সেজন্য এই সবার আগে বাংলাদেশ আগামী ষোলোই ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে একটি কনসার্ট প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছে। এই কনসার্টের মধ্য দিয়ে দেশীয় সংস্কৃতির বিকাশ, বাংলাদেশের গান আমরা এই জাতির সামনে, এই প্রজন্মের সামনে তুলে ধরছি এবং তুলে ধরব। সেখানে আমরা মনে করছি যে একটা সর্বাত্মক সহযোগিতা দেশবাসীর কাছ থেকে যেমনই পাবো, আপনাদের থেকেও পাবো, এবং এই দেশ, এই দেশবাসী, এই প্রজন্ম দেশপ্রেমিক, দেশের সংস্কৃতি সবকিছুকে ধারণ করে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং বাংলাদেশ, we are Bangladesh, আমরা ইউনাইটেড বাংলাদেশ, এটা আমাদের একটা স্ট্রেংথ। বিশেষ করে এই প্রজন্ম, যারা ছাত্র, যারা যুবক, এরা তারুণ্যের শক্তি। এই তারুণ্যের শক্তিকে ভেদ করার কোনো সুযোগ এই দেশে কারোর থাকবে কিনা আমরা তা মনে করি না। কারণ এই তারুণ্যের শক্তিকে ধারণ আমরা করছি, তারুণ্যের শক্তিকে আরো বেশি শক্তিতে পরিণত করব দেশকে, জাতিকে ঐক্যবদ্ধ রাখার স্বার্থে এবং সংগ্রামে। আমাদের দেশের বিরুদ্ধে আজকে বিনদেশি সংস্কৃতি শুধু নয়, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আজকে হচ্ছে। আপনারা লক্ষ্য করে থাকবেন, যারা পালিয়ে গিয়েছে, যারা এই দেশে ফ্যাসিবাদী শাসন করেছে, কর্তৃত্ববাদী শাসক ছিল, তারা লুণ্ঠন করেছে, টাকা পাচার করেছে, অর্থ পাচার করেছে, সাথে তাদের সেই টাকা, সাথে তাদের সেই অর্থ, তাদের সেই ষড়যন্ত্র আজকে একত্রিত হয়ে দেশের বিরুদ্ধে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে ভিন দেশের সঙ্গে একত্রিত হয়ে আজকে তারা সেই ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। যার কারণে আজকে সবার আগে বাংলাদেশ আমরা প্রাধান্য দিচ্ছি। এখানে আমাদের ইউনিটি, এখানে আমাদের শক্তি, এই শক্তিকে আরো বেশি শক্তিতে রূপান্তরিত করে আমরা পুরো বাংলাদেশ একত্রিত হয়ে থাকব। কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের অন্যায়, অপসংস্কৃতির কাছে আমরা মাথা নত করি না এবং করব না। আমাদের এই সংগ্রাম আগামী দিনে আমাদেরকে আরো বেশি ঐক্যবদ্ধ করবে। সবার আগে যে বাংলাদেশ, এটি একটা নতুন ধারণা, নতুন চিন্তা জাতিকে একত্রিত করার জন্য। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আমাদেরকে এই ধারণাটুকু এমনভাবে দিয়েছেন, আমরা সবাই মিলে বসে ওনার সঙ্গে আলোচনা করে আজকে এই ধারণাটুকু জাতির সামনে তুলে ধরছি। ইনশাল্লাহ আমরা সবাই মিলে আগামী ষোলোই ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে বাংলাদেশের গান, বাংলাদেশের সংস্কৃতির মধ্য দিয়ে আপনাদের সামনে, জাতির সামনে, প্রজন্মের সামনে তুলে ধরছি এবং তুলে ধরব। আপনাদের সর্বাত্মক সহযোগিতা ইনশাল্লাহ আমাদেরকে আরো বেশি ঐক্যবদ্ধ করবে, শক্তিশালী করবে। আমাদের সময় আমরা বিকাল তিনটা থেকে শুরু করব, রাত দশটা, এগারোটা, বারোটা বেজেও যেতে পারে। সেজন্য আমরা আহ্বান জানাচ্ছি সবার আগে বাংলাদেশের পক্ষ থেকে আমাদের এই দেশের মানুষ, তরুণ সমাজ, এই প্রজন্ম, তারা উদ্বুদ্ধ হবেন, তারা আমাদের এই কনসার্ট প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। এই কনসার্ট প্রোগ্রামে বাংলাদেশের তারকা শিল্পী যারা রয়েছেন তারা থাকবেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য বেবি নাজনীন, মনির খান, আব্দুল হাদি অথবা খুরশিদ আলম, কণা, ইমরান, প্রীতম, জেফার ইন্ডি, কনক চাপা, মৌসুমী। তাছাড়া দলীয় শিল্পী, ব্র্যান্ড আর্টিস্ট যারা রয়েছেন তাদের মধ্যে নগর বাউল জ্যামস, ডিফারেন্ট টাচ, আর্ক, সোলস, শিরোনামহীন, আর্টসেল, অ্যাবয়েব রাফা, সোনার বাংলা সার্কাস। এখন পর্যন্ত আমরা তাদেরকে অনেকটা নিশ্চিত করতে সক্ষম হয়েছি। হয়তোবা প্লাস মাইনাস আরও হতে পারে। অনেক শিল্পী যারা বিভিন্ন গুণে গুণান্বিত, দেশীয় সংস্কৃতিতে যাদের যথেষ্ট বিকাশ রয়েছে, তারা আমাদের এই কনসার্টে অংশগ্রহণ করবেন। আমরা সবাইকে, হ্যাঁ, বাউল শিল্পী আমি বলেছি, বাউল শিল্পীরাও থাকবেন। সবাই মিলে আমাদের যে থিম, আমাদের যে ধারণা, আমরা সবার প্রত্যাশা অনুযায়ী পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সবার আগে বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। বাউল থাকবে, লালন থাকবে। এখন পর্যন্ত আমরা
আপনাদের কনসার্ট কি উন্মুক্ত থাকবে না কোনো টিকিট?
সম্পূর্ণ উন্মুক্ত থাকবে, সবার জন্য উন্মুক্ত।
আচ্ছা, আমরা এর আগে জয় বাংলা কনসার্ট দেখেছি যে রাজনীতির সাথে একটা সাংস্কৃতিক একটা উদ্যোগ, ওটার চাইতে ওটা কি এটা কপি হতে যাচ্ছে না এটার চাইতে কিভাবে এটা আলাদা হতে যাচ্ছে এই উদ্যোগ?
আমি একটু আগে বলেছিলাম, দেখুন, বিনদেশি সংস্কৃতিকে পরিহার করার জন্য, পরিত্যাগ করার জন্য আমরা সবার আগে বাংলাদেশ, যার আত্মপ্রকাশের মধ্য দিয়ে এই ষোলো ডিসেম্বর একটা নতুন ধারণা, নতুন প্রত্যাশা নিয়ে এই যুগের সামনে, এই দেশের মানুষের সামনে, এই প্রজন্মের সামনে আমরা উপস্থিত হচ্ছি। কোনোভাবেই সেই সংস্কৃতি, ভারতের সংস্কৃতি, কোনোভাবেই হিন্দি সংস্কৃতি, উর্দু সংস্কৃতি, যারা পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আমরা সেই ধরনের উর্দু, হিন্দি বা বিনদেশি সংস্কৃতি আমরা একত্রিত হব না। সুতরাং জয় বাংলার সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অনেক তফাৎ রয়েছে, যা অতীতে ছিল, বর্তমানেও রয়েছে। ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইরা।